নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে আবারও অনেক welcome আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। আজ নিয়ে চলে এসেছি খুব সিম্পল একটা ঝিঙে আলু পোস্ত রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা আলুটাকে তেলে দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কেটেছি, সেটাকে ভেজে নিচ্ছি। ঝিঙের সাথে আলুটা ভাজবো না, তাহলে আলুটা অনেক বেশি গলে যায়, তাই আলুটাকে একটু ভালো করে আগে আমরা ভেজে নেব। তা আলুগুলো আমরা ভালো করে ভেজে তুলে নেব। এই যে তুলে নেওয়া হচ্ছে। এই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো আবার ঝিঙেগুলো। সমস্ত আলুগুলো আমরা তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙে থেকে যেহেতু জল বেরোয়, তাই একটু টাইম লাগবে ঝিঙেটা ভাজতে, একটু টাইম দিয়ে ঝিঙেটাকে ভাজতে হবে। এ দেখুন ঝিঙেটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আলুটা আমি ঝিঙের সঙ্গে অ্যাড করে দেব। আলু আর ঝিঙেটাকে সব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেব পেস্ট করে রাখা পোস্তটা। এই বাটিটাতে একটু পোস্ত লেগেছিলো, তাই ওর মধ্যে আমি একটু জল দিয়ে ওটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু হলুদ অ্যাড করছি। পোস্ততে খুব সামান্যই হলুদ লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু ভালোভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে কুক করে নেব। এই যে আমি ফিরে চলে এসেছি সাত মিনিট বাদে। তো চলুন দেখে নিই আমাদের আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো অলমোস্ট আমাদের পোস্ত রেডি। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে অবশ্যই এইভাবে একবার পোস্তটা বানাতে, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাঁচা সরিষার তেল। যে কোনো পোস্ততে লাস্টে একটু কাঁচা সরিষার তেল দিলে টেস্টটা খুব ভালোভাবে এনহ্যান্স করে। তো ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।